আমার সব খায়া ফালাইলো রে। ও আল্লাহ, আমার সব শেষ করে দিল রে। ও আল্লাহ রে, আমার এত কষ্টের জিনিস সব শেষ করে দিল আল্লাহ রে। এগুলি কার? কার এগুলি? হ্যাঁ? এগুলি কার তা? কারা ভাবি? ওই ভাবি, ওই। এগুলি কার তা? তোমার না?
বিউটির, বিউটির।
আমার কি সর্বনাশ করলো রে। হ্যাঁ? ও মুকুলের বউয়ের তা? তাই তো কই, তাছাড়া আর কার তা হবে? হ্যাঁ? যাই, যাই, মুকুলের বাড়ি যাই। যাই। এই যে, ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, কি হয়েছে? আপনি এনে কে?
কোথায় যেতেছেন?
আমি এই যে আমার বাপের বাড়ি যেতেছি।
আসুক, আসুক, আসুক। চলে যাক, চলে যাক।
আমার সব শেষ হয়ে গেছে। আমার কিচ্ছু নাই।
হ্যাঁ, হ্যাঁ, কি কন? কি শেষ হয়ে গেছে আপনার?
আপনি সব শেষ করে দিলেন।
আমি
মানুষ শেষ করে দেন।
আমি আপনার কি শেষ করে দিলাম? ভাই, আপনি কি উল্টাপাল্টা কথা বলেন? আপনাকে আমি কি শেষ করে দিলাম?
শেষ করেন নাই?
না তো।
হ্যাঁ, করেন নাই?
ভাবে আমার দেরি হইতাছে, আপনি কি কথা কইতাছেন? ভালো করে কন।
বাপের বাড়ি যাবেন না, কোনো যাবেন, যাবেন।
হ্যাঁ, বাপের বাড়িতে যাবো।
এগুলি কার? এগুলি কার?
কি, এগুলি কি?
ওই যেগুলি, ওই হাঁসগুলি কার?
হাঁস?
হ্যাঁ।
কে, ওই হাঁসের বাতাম তো আমার, আপনি জানেন না?
আপনি যে হাঁসের বাতামগুলি ছেড়ে দিছেন, আপনি এলা চিন্তা ভাবনা করে ছেড়ে দিবেন না।
হ্যাঁ।
আপনার মাথার মধ্যে কি তিরি পোকা আছে নাকি?
এই ভাবি, হ্যাঁ? কথাবার্তা একটু ভালো করে কব?
কি ভালো করে কালকে পোনা ছাড়ছি, কালকে পোনা ছাড়ছি, এই হাঁসের বাচ্চাগুলি সব, এই বাতামগুলি, হাঁসগুলি, বড় হাঁস দিছেন, ছোটটা দিছেন, মাঝারি সাইজ দিছেন, এই বাতামগুলি সব খাওয়া হয়ে গেছে।
তিরি পোকা আবার মাইসের মাথার মধ্যে থাকে?
আপনি কি বোঝেন না যে পোনা মাছ এইটুকটুক খায়, একটা করে এই পুকুরের মধ্যে পানি ঘোলালেই এখন মাছ মরে যাবে। আর আপনি এতগুলি হাঁস ছেড়ে দিছেন, কোন আক্কেলে ভাবি, কোন তো? আমার সব শেষ হয়ে গেছে, সব।
আগে আপনি কবেন নাকি আমার কিছু কবার দিবেন? তাহলে আপনি কোন, আমি খাড়া থাকলাম, আপনি কোথায় থাকেন? আপনার বিচারের উত্তর একটাও দিব না।
কোন?
কোন? কয় শেষ হয়েছে? শোনেন, আমি কই, আমার হাঁসের বাতান আমি কি আপনার থেকে জিগাই করবো? হাঁস কি আপনার থেকে জিগাই কিনবো? হ্যাঁ? আর এটা পুকুর, এটা খালি আমার হাঁস একলা আসে না, সারা গ্রামের মানুষের হাঁস এই জায়গাটা।
সবাইরে মানা করে দেওয়া হয়েছে।
সবাইরে মানা করে দিছে।
এই, এক জায়গায় যাওয়ার সময় না খারাপ হয়েছে কিছু জন্য, বেলা চলে যেতে দাও না।
আরে দেখো না, কয়, ও ভাবি গো, আমার সব শেষ করে দিছে। আমি বলি, হ্যাঁ, সব শেষ করছি। কয়টা হাঁস এসে পানির মধ্যে নামছে।
কালকে পোনা মাছ ছাড়া হয়েছে।
হ্যাঁ।
আর এই এত হাঁসের বাতান যদি এই পুকুরের মধ্যে ছাড়ে, পানি ঘোলা হলে তো এমনি পোনা মাছ মরে যায়।
আর তোমরা কি হয়েছে? কালকে পড়া দিছো, আমি জানি না, সকালবেলা টয়লেট করছি, দেখি টিউবওয়েলে পানি নাই। এখানে এসে পানি খরচ করছি, আমার গোয়া পুড়ে শেষ হয়ে আছে। ওর মধ্যে মানুষ ওই ই দেয়। হ্যাঁ? আবার কেলাইতেছে কথা বলে।
না কি আমার দুঃখে কলজা ফাটে যেতে।
ফাজিল কথা কার জানি। আমি তোমাকে বললাম না তো গোয়া পড়াইতেছে, গোয়া পড়াইতেছে, মানে পটাশ এমন মারা মারছে পটাশ, আমি তার জানি না।
তুই এক তালি
তোর আমাদের টয়লেট করে আমরা আরাম পাই, আল্লাহ বাতাস বুতাস লাগে গায়ে।
আর তোমার এই শহরের মধ্যে পায়খানা করার অভ্যাসটা গেল না? না
কে ভাবে আপনি
নাও তাদের তাদের
আচ্ছা চলো।
10,000 টাকা দেয় পরে যান।
কি হয়েছে?
ভাই পরে যান।
কি কে?
আপনি 10,000 টাকা দিয়ে ল্যাট্রিন বানাইছেন,
কে পারতে হবে? হ্যাঁ
হ্যাঁ ওই যে আগেকার
আমার পুকুরে এসে শোষা লাগবে কি আপনি? হাসা কি এদিকে আসে?
তোমার তোমার এই
অভ্যাস।
হ্যাঁ, মানুষের গায়ে পাড়ার বয়ে গেল গদ দেখানোর জন্য, এই উদলা করে গদ দেখানোর জন্য এখানে এসে শোষা আপনার জামাই, বুঝছেন?
পটাশ জানবো কে? না না আমি এই না এই ফাজিল মহিলা না না এক জায়গায়
আপনি জামাই ক্যারেক্টার ভালো না। এই
এ ভাবি,
পরে আমার হাঁসের বাচ্চা, হাঁস আগে তুলে নিয়ে যান।
হাঁস খাবে, হাঁস খাবে।
এ ভাবি শোনেন আমি কি কই, আমরা যেরকম
না হাঁস খাবার দেবো না, হাঁস আগে তুলে নিয়ে থুয়ে তারপরে কোনে যাইতেছেন সেখানে যান গা।
এই যে আমরা যেরকম ভদ্র, আমাকে হাঁসও এরকম ভদ্র।
আমার পোনা মাছগুলো সব শেষ করে ফেলা দিল। না তো ভদ্রগিরি দেখান লাগবে না।
আপনার মাছ খাইবো না, একটা মাছও খাইবো না। আপনি বসে থেকে দেখেন, এই যে দেখেন একটা মাছও খাইতেছে না, ওই দেখেন মাছ খাইতেছে।
ও পানি ঘোলা করতেছে,
ওই একটু হাঁস একটু কাটা করবে, ওই দেখেন একটা মাছও খাবে না, আপনার পোনা মরবে না, পোনা আছে মাছ খায় না।
পোনা মরে যাবেন না কন।
আরে যে আমার হাঁস দেখেন সব এই যে সাইড সাইড
এই খাজুর এই পাগল হাতে কথা
এই
বেড়াইতেছে।
এই আগল পাগল হাতে,
ভাই, এই আপনি আপনি হাঁস তুলে নিয়ে যান।
এই হাঁসগুলা, ওই যে হাঁসগুলা, ওই যে
আপনি বলে হাইলে কোনে গেছে?
এই আগল পাগল হাতে কিছু বেসাল আর এক পাগল দেখতেছি।
হাইলে রাজা কয়ে আসেন, হাইলে রাজা কয়ে আসেন।
আরে ওই যে হাঁসগুলা, হাঁসগুলা,
হাইলে রে কয়ে আসেন যে হাঁসগুলো তুলে নিয়ে যাই।
আমরা মধ্যে যাই,
এই হাঁসগুলা,
এই এই ভাই, এই এই হাঁসগুলো তুলে নিয়ে যান।
ওই রাস্তাতে যাই।
এই হাইলে কোন
তোমার সামনে আমাকে বারে বারে গায়ে হাত দিতেছ, তুমি কিছু কও না কে?
এই আপনি আমার জামাই ধরে টানা দিতেছেন।
তা আপনার জামাই হাত ধরে আপনার টেনে নিয়ে যায় কে?
আরে মহিলা দেখি
নরম আইতে ধরছে একেবারে ঠেকতেছে আমাকে।
তো তালি দেখ, তো তালি দেখ।
হাঁসগুলা কেটে ওদিকে ফেলা দেয়। আসেন তো,
নিয়ে যান।
আচ্ছা
না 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 নিয়ে যায়।
এই সাবাদা, এই রোদের মধ্যে
ওই তো ওদিকে যাইবো।
আপনি আমার ফেলেন, আমি আমার ফেলাই।
মা গো মা, কইতাছি হাঁসে আপনার মাছ খাইবো না, খাইবো না।
এই এবা
না না, তাহলে আপনি ইয়ে করেন, ওই যে আপনি হাইলে আছে না, হাইলে দিয়ে পাঠা দেন, দিয়ে হাঁসগুলো নেমে
তাও আপনি
এই এই পাগলি সেই যাতেন দিকে
তুলে নিয়ে যায়। এ ভাই আসুন, এ দুই একটা টাকার মত পোনা ছাড়ি নাই কে?
দুই একটা পটাশ আমার গোয়া নষ্ট করে দিছে।
আমি ফকির হয়ে যাইতেছি।
আমার ওই তুমি পটাশ দে
তোমার গোয়া নষ্ট, তুমি আলে বিলে খালে না হাঁকবার যাও কে?
এ ভাবি,
তোমার তো আলে বিলে হাঁকবার যাও কে?
বারে বারে কথা বলি।
এই যে দেখেন আমার হাঁসগুলা চলে গেছে।
হ্যাঁ, তুমি জানো না এগুলি পরিবেশ নষ্ট হয়, মানুষের ডায়রিয়া হয়।
গানটা শেষ করে দিল। ওই যে আমার হাঁস চলে গেছে, আর কেস কেস করে না, ওই দেখেন চলে গেছে, সব চলে গেছে।
যা চলে যাবেন, যা
চলো আমরা যাই ছেলে। বাবা রে বাবা, মেয়ে না মেয়ে মানুষ না কোন না।
এ ভাই, এই আমার জামা টেনে ধরেন কে?
কি হলো?
এত তালি যাইতেছে, আবার জামা টেনে নিয়ে
আসলে
এ কখন জামা টানি ধরলে?
যেতেছে।
ফালতু মহিলা কল তো বেটা যাবে।
ফালতু মহিলা আমি না। আসলে আপনি ভাই খুব খারাপ, এই জন্য আপনার ভাই কয় ও সামনে জানি কোনোদিন পড়ো না।
আচ্ছা তুমি তো আমার সাথেই রয়েছে, আমার এক হাতে ব্যাগ, আমি
এ তুমি এত ঘামাইতেছো কে? একেবারে ঘামে ঘামে শেষ হয়ে যেতেছে।
ও তো সত্যি কথা যে এখন ভয়ে ঘামতেছে, যে বউ যদি আবার কিছু কয় সে ভয়ে ঘামতেছে, জানেন ভাবি?
হ্যাঁ হ্যাঁ, দূর ভাবে আমরা যাইতেছি
পুরুষ মানুষকে আপনি বিশ্বাস করেন?
ফাজিল কথা না এখানে ভাই না না
না, আমার স্বামী সংসার করবো বিশ্বাস করবো না, না আবার আবার ফালতু কথা।
ভাই দেখছেন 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 দেখছেন
এই আধে টান দিছে, দেখছো? আধে টান দিছে, আধে টান দিছে, কি মহিলা মহিলা দেখছো?
এ ভাবি আপনি বারবার হাত ধরতেছেন কে আমার জামাইয়ের?
হ্যাঁ
জামাই বাবা পা জামাই টেনে সিরিয়া লাগতেছে।
দেখ বাবু আপনি মিশা কথা বলতেছে।
হ্যাঁ,
আপনার কে পায়জামা টানবো? আমি কি দেখতে কম সুন্দর?
তোমার ছেলে কি বউ আমার কম সুন্দর নাকি?
আপনার পায়জামা টানবো?
সুন্দর লাগে নাকি? লুচ্চা মানুষের আবার সুন্দর লাগে, ঘরে বউ সুন্দর সুন্দর বউ থেরা
তোমার আপনি কেন দিতেছে?
আচ্ছা ভাবি এই শোনেন, এতক্ষণ বহুত করছেন সহ্য করছি, আর কিন্তু একটা বাজে কথা কইন না, কই দিলাম।
আর একবার আপনার ভাতার যদি হাত আমার পায়জামা টেনে ধরে হাত মুছতে ধরবো।
আচ্ছা আমি না আমি এই হাতে ব্যাগ নেবো না, আমি এর মধ্যে যাবো, আমি এই হাতে ব্যাগ
এ তুমি এবার এমকে যাও তো। না
যাও ভাই যাও,
নিছি।
না, তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও, যাও এই এদিকে করো, এদিকে করো, আসো।
আচ্ছা আমি এই হাতে ব্যাগ নিছি। আচ্ছা আমি আচ্ছা নাও এই বিলি দিয়ে নাও। এই হাতে এই দাদা কি দাও দাও টেনে ধরেছে দাও ও টেনে ধরেছে দেখছো এই দাদা টেনে ধরেছি দেখছো।
এই দেখছেন দেখছেন, এই খুব ছেড়ে দিবি, আমি ধরে রাখছি দেখছেন। আসেন এখন হাত তুলে কত দিয়ে ভেঙে দেই।
ও মারে আমার হাত ভেঙে দিলে।
এ মা, এ কি মহিলা, এ আপনি আমার শ্বশুর
আপনি দেখতেছেন না আমার পায়জামা টেনে ধরে, মেয়ে মানুষের পায়জামা টেনে ধরে, এ কোন ধরনের স্বভাব?
কি? আরে তাহলে তোমার কইলাম আমি এদিক দিয়ে যাও, ঘুরে এদিক দিয়ে।
আর তাই উঠে গেছে আড্ডি তুলে দিতে আড্ডি। ও মারে
ঠিক আছে।
ও মারে আর টান দিস না মা।
এই সুলতান,
এই কি কও, কি মা কও তা? এ মা এলো কোত্থেকে? এ মা এলো কোত্থেকে?
পদ্মা মহিলা ও রে
এই সব ঠিক আছে, ঠিক আছে, চলো। কি একটা অশান্তি।
হাঁস পুকুরের মধ্যে ছেড়ে দিয়ে তাও পায়জামাটা না দিলে কোন ধরনের স্বভাব?
মারিস না
ও যে হাঁসের জিদ করছে, নাও তুমি দেখ না।
হ্যাঁ, কোন ধরনের স্বভাব?
আমার এনে স্বাদিস
আমার সাথে মিনিট কি করবি? এভাবে নিয়ে যাবেন না আর একটু বছর দেবো।
এগুলা কাজ আমার আর ভালো লাগতেছে না। তুমি যাবে আসলে নাকি একাই যাবো কিন্তু কই দিলাম।
ব্যাগ নাও ব্যাগ নাও। হাত ধরে হাত তোলা আবার ভেঙে দিছে আমার হাত।
আবার এই হাত দিছে, এটা কি ভেঙে দেবো? একটা দিছে, একটা দেবো।
যা বলছে করেন, আমি গেলাম স্যার, দূর ভালো লাগে না, আমি গেলাম না, থাকো।
এক আর ধরবি কোনোদিন মাপসা মাপসা তোর বথিয়ে গেছে ক মাপসা।
আর গেছে ভালো হচ্ছে। এই তোকে বইয়ের সামনে কিছু কই নাই, মেয়ে মানুষ মনে আমার অভ্যেস আছে। এই ক ক আমরা অমন করবো ক ক অমন করবো আর অমন করবো ক।
ওরে আল্লাহ রে, তোর বলে হাত ভেঙে গেছে।
হ্যাঁ হাত ভঙ্গে নাই আমার, ওটা বিনরে। এই নাই আল্লাহ ফস করে টানে দিছে, তারপর বইয়ের সামনে কষ্ট।
আর তুই তাহলে টান দিবি তোর ভাই আছে না, তুই টান দিবি কে?
তুই জানিসই যে আগে এই জানিসই যে আচ্ছা তুই ভালো হয়ে জানিস যে মুকুল স্যার আগে থেকে আল্লাহ নুচ্ছা এলো নুচ্ছা মুচ্ছা থাকে আমি ভাই এলো নুচ্ছা মুচ্ছা তোর আমি কয়ে দেবো
তোর ভাই টান দিবি কে? তুই লুচ্চা হবো কে? এত এত বউ থাকে তুই এত লুচ্চামি করবো কিসের জন্য? কবই তো তুই ভালো হাজাস না কে? তোর এক পালা চাই কবরের মধ্যে যাইতেছে, তুই পারিস না।
হ্যাঁ থাক গেলাম।
হায় হায় রে, তখন গেল হায় রে, জুতা দিয়ে আসি।
আয় আয়।
যাইরিয়া সারা এ কি বিশ্ব যাইরিয়া অসভ্য শেষ করে দিল। সেরা এ মুড়িতে কাটা দেবো যাতে এ মুখ না আসে পারিস আমার বাড়ি করতে। অসভ্য সেরা, তোর ওই হাতে তোর ওই মানুষের অন্য জামা ধরিস, তোর হাত ভেঙে জানি ডোরে পড়ে থাকে।